বাংলা শস্য বীমা যোজনার স্ট্যাটাস কিভাবে চেক করবেন, কোন কোন জেলা টাকা পেল? আপনি প্রথমে গুগলে সার্চ করবেন শস্য বীমা লিখে। শস্য বীমা লেখার পর এখানে শস্য বীমাটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছেন। এখানে এই চেক ইন্স্যুরেন্স কভারেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে এন্টার ভোটার কার্ড, আপনার ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। এখানে খারিফ বা রবি মরশুম সিলেক্ট করবেন, এখানে 2025-24 সিলেক্ট করবেন। তারপর চেক অপশানে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন। আবার আপনি ব্যাকে এসে এখানে এই যে অপশান আছে অ্যাপ্লিকেশান, এই চেক ইন্স্যুরেন্স কভারেজ, এটা তো আছেই। আবার ব্যাকে এসে দেখুন এখানে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানেও ক্লিক করে আপনি এন্টার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি সেটা দিয়ে চেক করতে পারেন। চেক স্ট্যাটাসে ক্লিক করে দেখুন এখানে আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে কি না সেটা আপনি দেখতে পাবেন। এইভাবেও চেক করতে পারেন। নাম SNO approve এই লেখাটি দেখিয়ে দিয়েছে। শস্য বীমা কোন কোন জেলা পাবে নিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছেন দেখুন এক্স হ্যান্ডেলে টুইট করে। বাংলার কৃষকদের আর্থিক সাহায্যের কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কথা তিনি রাখলেন। বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় 9 লক্ষ কৃষককে অর্থ সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো কাজ শুরু করে নবান্ন। কৃষকদের আর্থিক সাহায্যের এই বার্তা নিজেই এদিন মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। এবার 350 কোটি টাকা কৃষকদেরকে দেওয়া হবে। গত বছর রাজ্যে একাধিকবার প্রতিকূল আবহাওয়ার কবলে পড়েছিল। দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া বিস্তীর্ণ এলাকা বন্যার জলে প্লাবিত হয়। বিঘার পর বিঘা চাষের জমি বন্যার জলে ডুবে থাকে দীর্ঘ সময়। ধান সহ অন্যান্য মরশুমি ফসল মাঠেই নষ্ট হয়েছিল। পুজোর আগে এই বন্যায় মাথায় হাত পড়েছিল কৃষকদের। প্রচুর আর্থিক ক্ষতির সামনে পড়েছিলেন বাংলার কৃষকরা। তাই এই জেলাগুলিতেই টাকা ঢুকবে, অন্য জেলাতে কিন্তু টাকা ঢুকবে না। বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী এই বিষয়ে টুইট করলেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকদের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। মুখ্যমন্ত্রী আরও লেখেন, এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। আমরা বারবার বাংলার কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। তাই এই জেলাগুলি, যে জেলাগুলির কথা আমি উল্লেখ করলাম, এই জেলাগুলিতেই কেবলমাত্র বাংলা শস্য বিমার টাকা পাবে।